মাছ চাষে আরও উৎসাহিত করতে কেশপুর ব্লকে শুরু হচ্ছে নতুন প্রশিক্ষণ কেশপুর ব্লক জুড়ে বিকল্প চাষ হিসেবে মাছ চাষে কৃষকদের উৎসাহিত করতে বেশ কিছু উদ্যোগ নেওয়া হয়েছিল মৎস্য দপ্তরের পক্ষ থেকে গত এক মাস আগে কেশপুর ব্লকের বিভিন্ন এলাকার জন চাষীকে মাছের চারা ও চাষের জন্য বিভিন্ন প্রয়োজনীয় উপকরণ বিলি করা হয়েছিল তারপরে তারা কতটা সফল হয়েছে তা দেখার উদ্যোগ নেওয়া হয়েছিল কেশপুর ব্লকের মৎস্য সম্প্রসারণ দপ্তরের আধিকারিকের পক্ষ থেকেও বুধবার বিকেল পাঁচটা নাগাদ কেশপুরে তিনি জানিয়েছেন তাদের উল্লেখযোগ্য সাফল্য রয়েছে সেদিকের কথা মাথায় রেখে আরও ষাট জন কৃষককে নতুন করে প্রশিক্ষণের উদ্যোগ নেওয়া হয়েছে এছাড়াও কেশপুর ব্লক জুড়ে আরও কেউ যদি মাছ চাষ করার ইচ্ছে প্রকাশ করে তাদের জন্য প্রশিক্ষণ দিয়ে বিভিন্ন উদ্যোগ নেওয়া হবে ব্যুরো রিপোর্ট সত্যের সন্ধানে কেশপুর হ্যাঁ আমরা গত এক মাস আগে আমরা সার্জন বেনিফিশিয়ারিকে যে স্কিমগুলো আছে আমাদের তাতে মাছের চারা এবং চুন দিয়েছিলাম এবং তাদের যে ফলন কীরকম হচ্ছে সেটা আমরা মাঝে মাঝে দেখতে চেয়েছিলাম আজকেও আমরা বেরিয়েছিলাম কীরকম তাদের ফলন হয়েছে তাতে আমরা যেটা দেখেছি যে এই মুহূর্তে যেহেতু গ্রীষ্মকাল আসছে মাছের যে বৃদ্ধি সেটা আস্তে আস্তে বাড়বে সেই সূত্র ধরেই আমরা গিয়েছিলাম এবং আসান যে ফল সেটা আমরা পেয়েছি মানুষের কিছু সমস্যা আছে সেগুলোও যাতে করে আমরা খুব সাহায্যে মিটিয়ে ফেলতে পারি সেটার ব্যবস্থা করছি এবং উদ্বোধন কর্তৃপক্ষের সঙ্গে আমাদের কথা হয়েছে সেই বিষয় নিয়ে আর নতুন করে মানে এই মাছ চাষের জন্যে আহ্বান কেশপুর মা কেশপুরের মানুষকে জানার নতুন করে এই এই মুহুর্তে আমাদের একদম নতুন উদ্যমে যেটা শুরু হয়েছে সেটা হচ্ছে মাছ চাষের ট্রেনিং আমরা ষাটজন মাছ চাষিকে ট্রেনিং দেব সামনের মঙ্গলবার থেকে শুরু হচ্ছে আঠেরো উনিশ কুড়ি তিন দিনের ব্লক লেভেল ফিশারিজ ট্রেনিং এই ট্রেনিংয়ে আমরা একদম এক্সক্লুসিভলি যারা একদম মাছ চাষের সঙ্গে যুক্ত আছেন মৎস্য চাষি বা মৎস্যজীবী তাদেরকে আমরা ট্রেনিং দেব যদি আপনার তরফ থেকে যেটুকু বলার সেটা হচ্ছে আপনার মারফত যদি কোনো মৎস্য চাষি বা মৎস্যজীবী নতুন করে ট্রেনিং নেওয়ার জন্য আসতে চান সেক্ষেত্রে তারা আপনারা সরাসরি ব্লক অফিসে এসে যোগাযোগ করুন আমরা সামনের আঠেরো উনিশ কুড়ি তারিখে একটা তিন দিনের ব্লক লেভেল ট্রেনিং করান আমার নাম আমার নাম সুশমন সাউ মৎস্য সম্প্রসারণ আধিকারিক কেশপুর